সারা পৃথিবীতে তরিকা কয়টা আছে বলেন তো দেখি? মুসলিমদের মধ্যে কয়টা তরিকা আছে? মুসলিমদের মধ্যে একটা নাই। তরিকার সংখ্যা আপনার ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একটা গবেষণা করছেন যে পৃথিবীতে কতগুলো তরিকা আছে। তিনি বলছেন যে যে সারা পৃথিবীর খবর তো আমার কাছে নাই, কারণ তরিকা প্রতি এলাকায় এলাকায় নতুন নতুন তরিকা তৈরি হয়। ধরেন একটা থানার মধ্যেও দশ বারোটা তরিকা আছে, প্রতি গ্রামে গ্রামে এটার প্রোডাকশন হয়, এটা ফ্যাক্টরি থাকে তরিকার। এক এক এলাকায় এক এক হুজুর এক এক তরিকা বানায়। তো সুতরাং তরিকার সংখ্যা অগণিত, হাজার হাজার। তবে তিনি বলছেন প্রসিদ্ধ সারা দুনিয়ার যেগুলো আমার কাছে হিসাব আসছে সেগুলোর মধ্যে প্রায় এক হাজারের উপরে প্রসিদ্ধ তরিকা আছে সারা পৃথিবীতে। তো উনি সেখানে এই মাদারিজুস সালেকিন এই কিতাবে তিনি অনেকগুলো প্রসিদ্ধ তরিকার বর্ণনা করেছেন। যে আর আমাদের দেশের সুফিরা যে সকল কিতাব লিখেছেন সেগুলোর মধ্যে তারা বলছেন যে একশো ছাব্বিশটি তরিকা আছে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে প্রধান তরিকা হলো একশো ছাব্বিশটি, আর সারা পৃথিবী মিলাইলে প্রায় হাজারের উপরে তরিকা আছে। কিন্তু একজন মুমিনের, একজন মুসলিমের তরিকা হবে কয়টি? একটা। সেই তরিকার নাম কি? তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তরিকা থেকে বিচ্যুত হয়ে ওই এক হাজারের উপরে তরিকা তৈরি হয়েছে। তাহলে এই তরিকাটার নাম সুন্নাহ, মানে যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, এটার আরেক নাম সুন্নতে রাসূলুল্লাহ, আরেক নাম মিল্লাতে রাসূলুল্লাহ, আরেক নাম তরিকায়ে রাসূলুল্লাহ, আরেক নাম আস-সিরা আন-নববিয়্যাহ। এই সবগুলা সুন্নাহরই এক একটা পরিভাষা, সুন্নতেরই এক একটা পরিভাষা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানে তরিকা। এই তরিকাটা এমন এক তরিকা যেই তরিকা ইয়াহদি ইলাল জান্নাহ, এই তরিকা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। এই রাস্তাটা সোজা চলে গেছে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। এইটারই আরেক নাম সিরাতে মুস্তাকিম, মানে সুন্নাহরই আরেক নাম সিরাতে মুস্তাকিম। তাহলে আমরা বলছি সুন্নাহর মধ্যে কি কি অন্তর্ভুক্ত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা, বিশ্বাস, এগুলো সুন্নাহ।